সাম্প্রতিক প্রবল বর্ষণের ফলে রাজধানী শহরের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। বন্যার্ত মানুষদের ত্রাণ শিবিরে রাখা হয়েছে। একদিকে বন্যার জলের যন্ত্রণা মানুষ ভোগ করেছে, এখন জল নেমে যাওয়ার পর আরেক যন্ত্রণা। বন্যার জল নেমে যাওয়ার পর ভয়ঙ্কর আকার ধারণ করেছে গোটা AGARTALA শহরের বন্যা কবলিত এলাকাগুলি। কৃষি জমিতে পলি পড়েছে, রাস্তাঘাটের বেহাল দশা, নর্দমা জমার কারণে এলাকাগুলিতে অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। রাজধানীর রং না দেখে বন্যায় ক্ষতিগ্রস্তদের উপযুক্ত সাহায্য দেওয়া এবং স্যানিটাইজেশন করে অস্বাস্থ্যকর পরিস্থিতি থেকে মানুষকে মুক্ত দেওয়া সহ সাত দফা দাবিতে শুক্রবার সদর মহকুমা শাসকের কাছে সিপিআইএম প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রসঙ্গে বিস্তারিত তুলে ধরেন সদর মহকুমা সম্পাদক অমল চক্রবর্তী।
আমরা এক নম্বর দাবি করেছি যে বন্যা কবলিত এলাকায় অবিলম্বে স্যানিটাইজেশনের ব্যবস্থা করো, ব্লিচিং ছড়াও, স্বাস্থ্য শিবির করো, বাচ্চাদেরকে বৃদ্ধদেরকে চিকিৎসার ব্যবস্থা করো। আমরা বলেছি এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সরকারি টিম তৈরি করে এই ক্ষতি নিরূপণ করে তাদেরকে উপযুক্ত সাহায্য দাও এবং এক্ষেত্রে কোনো রাজনীতি করা চলবে না। আপনারা জানেন গত বছর যে ভয়াবহ বন্যা TRIPURA রাজ্যে হয়েছিল, সরকারি তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল অনেক সাহায্য করা হবে, সবাইকে করা হবে, রাজনীতির ঊর্ধ্বে ওঠে, কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই সাহায্য আজও জোটেনি। দুঃখের হলেও সত্যি। তাই আমরা দাবি করতে বাধ্য হয়েছি যে রাজনীতির পরিচয়ের ঊর্ধ্বে উঠে সবাইকে সাহায্য করুন। তা আমরা সেখানে দাবি করেছি মহকুমা শাসকের কাছে এবং মহকুমা শাসক দাবিগুলো পড়েছেন, ওনার ব্যস্ততা আছে, উনি সরকারি কাজে ইতিমধ্যে বাইরে বেরিয়ে গেছেন। আমাদের থেকে মেমোরেন্ডাম গ্রহণ করে উনি বলেছেন যে ওনার এখতিয়ারে যেগুলো আছে উনি অবিলম্বে কথাবার্তা বলে উদ্যোগ গ্রহণ করবেন এগুলো সমাধানে।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তাতা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।